স্বামী নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সঙ্গে প্রেমিকের বিয়ের ব্যবস্থা করলেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ভরতপুরে। সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকার সাথে বিয়ে দিলেন স্বামী। স্বামীর চোখের সামনে দিয়েই চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা রবিন সরকার। বিয়ের পর তাদের এক ছেলে সন্তান হয়, কিন্তু বিয়ের চার বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যেই সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার, এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনে প্রেমিক দেওর অবিবাহিত অমিয় সরকারের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী রবীন সরকার স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকত। মঙ্গলবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় রবীন সরকারের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে বুধবার গ্রামবাসীদের উপস্থিতিতে সালিশি সভা। সভায় পরকীয়া সম্পর্কে প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে রবীন সরকার সদিচ্ছায় তার স্ত্রী বিচিত্রা সরকারকে প্রেমিকের হাতে তুলে দেয়।
বিয়ে দেওয়া হলো, এরা হয়তো এদেরই মাসির ছেলে, ওইটা যে জায়গায় মেয়েটার বিয়ে হয়েছিল সেটা ওর বড় মাসির ছেলে বা ছোটো মাসির ছেলের সাথে এখন বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। একে একে আগে তিন খ্যাপ অন্য জায়গায় চলে যায়, দিল্লি, গঙ্গারামপুর যেখানে হোক চলে যায়। এইভাবে চার খ্যাপের বাপ ও তার বাড়িতে চলে এসছে।
দিয়ে গ্রামবাসীরা মিলে সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, এখন গ্রামবাসীদের আমরা এখানে বললাম যে তোমরা বাড়ি যাও। মেয়েটাকে বললাম যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তোমার ছেলে আছে, তুমি বাড়ি যাও। তা সে কোনো মতেই যাচ্ছে না, বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। তাই আমরা তার শাশুড়ির ছিল বা তার কাকি শাশুড়ির ছিল, তাদের কাছে আমরা বললাম যে যদি মেয়ে যায় আমরা তোমার বাড়িতে দিয়ে আসছি। কিন্তু সে কোনো মতেই বলছে যে আমি এই বাড়ির থেকে যাব না, আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো, অর্কর ভাত খাবো। সেই হিসেবে এখন মেয়ে যদি যাবেন যাবে না, থানাতে ফোন করা হচ্ছে, থানায় বলছে এইখানে তিন চার খাপ হয়েছে, আমরা কিছু করতে পারবো না, তোমরা যা ভালো হয় সেটা করো। হ্যাঁ, তারপরে আবার পণ্ডিত বলছিল যে থানায় ফোন করা হয়েছে মেজবাবুর কাছে, তারা বলছে যে তিন খাপ হয়ে গিয়েছে, চার খাপের বাপ ও তো হবে না, যদি মেয়ে যদি বিয়ে করতে রাজি হয় তোমরা বিয়ে দেওয়া দিয়ে দাও। এখন আমরা গ্রামের পক্ষ থেকে ওর যে স্বামী রবীন সরকার, সে দাঁড়িয়ে থেকে তার মাসির ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
ঠিক আছে, আজ আজকে হলো তাই তো?
এই আজকে কিবার?
আজকে বুধবার দিন।
আজকে বুধবার। বুধবারে বিয়েটা তার স্বামী দাঁড়িয়ে থেকে তার মাসির ছেলের সাথে বিয়েটা দিয়ে দিয়েছে।
আচ্ছা, ওদের একটা ছেলেও আছে, ছেলেটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওদের ছেলে আছে, সেটা সরকারি মারফতে। যদি রবিন পায় রবিনের কাছে থাকবে, আর যদি মেয়েটা পায় তাহলে মেয়ের কাছে থাকবে। আমরা সরকারের বিরুদ্ধে কোনো বিকল্পনায় যাব না।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম দিলীপ রাজবংশী, যতীনবাসী, সাধারণ একজন গ্রামবাসী হিসাবে বলছি।
ঠিক ঠিক।
বিয়ে দিয়েছি, দু বছর ধরে সম্পর্ক ছিল, কালকে আবার আগেও দু তিনবার চলে গেছে, থানাঘাট করে মেনে নেওয়া হয়েছে, আবার হঠাৎ করে কালকে চলে এসেছে, ওই জন্য আর নিয়ে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল, ও তো ভাত যখন খাবে না সে বেকার বাড়ি রেখে কী হবে, ওই জন্য।
এ- এ- এর আগেও চারবার গিয়েছিল তাই তো?
হ্যাঁ, আগেও চারবার চলে গেছিলো।
আজকে গ্রামবাসী আর আপনার আহ, স্বচেষ্টায় আজকে বিয়ে দিয়ে দিল।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আ- আপনাদের একটা ছেলেও আছে,
হুম, ছেলেটাকে আমি রাখবো।
ছেলে আপনার কাছে থাকবে তাই তো?
হুম হুম।
আহ, আর বাড়ি থেকে কিছু নিয়ে গে- এসেছিল?
হ্যাঁ, বাড়ির থেকে যা শোকেজে যা জামা কাপড় ছিল, যা ছেলেটার ওর সব কিচ্ছু নেই, সব নিয়ে চলে এসছে।
ক- কখন এসেছিল? কখন জানতে পারলেন?
ও কালকে রাত নটার সময় এসছে, সোনা গয়না যা নিয়ে এসেছিলো ওটা কালকে রাত্রে নিয়ে গেছে, যা জামা কাপড়গুলো সব নিয়েছে, একদম শোকেস খালি করে দিয়ে এসছে।
হ্যাঁ, যে ক- কবে কবে জানতে পারলেন আপনি?
ওগুলো সব আমি রিটার্ন চাই। আমি কালকে রাতে এগারোটার দিকে জানতে পেরেছি। আমি তো বাড়িতে ছিলাম না, আমি আজকে সকালে বাড়িতে ঢুকেছি।
মানে আপনি বাইরে ছিলেন তাই তো?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদে ছিলাম।
হায়দ্রাবাদে।
হুম।
ছেলেকে আপনি নিয়ে আসেন?
হ্যাঁ, ছেলে রবীন সরকার, বিচিত্রা সরকার,
কি নাম আপনার বলেন? আহ, আপনার স্ত্রীর নাম? আর ওর প্রেমিক যার সঙ্গে এখন বিয়ে হলো ওর নাম কি?
অমিয় সরকার,
কোন গ্রাম আপনাদের এটা?
পুলিশে।
কোন থানা?